খুব মন ছুঁয়ে গেছে, শ্রেষ্ঠ উপহার বলা চলে।
আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
আমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে।
গত কয়েকদিন ধরে আমাদের বিভিন্ন পর্বে আপনাদেরকে বলছিলাম যে আজকের দিনের কথাই বলছিলাম যে একটা ঠাসা কর্মসূচি আছে, আর সেই কারণে গতকাল রাত্রি থেকে আমরা ব্যস্ততার মধ্যে ছিলাম। গতকাল রাত্রি থেকে এখনো পর্যন্ত কমল আর আমি ঘুমানোই হয়নি। তো সেটা আপনারা আগের পর্বে দেখেছেন যে আমরা আমাদের যারা অতিথি এসেছেন তাদেরকে আনতে গেছি, তারপরে আপ্যায়নে আমরা কি কি করলাম, কি জিনিসপত্র এলো সেগুলোও আপনারা দেখেছেন। আর কিছুক্ষণ আগে আমরা আমাদের এই পাড়া থেকে একটুখানি সামনের পাড়াতে, সেখানে প্রায় 50 জন মায়ের হাতে শাড়ি তুলে দিতে পেরেছি। নবোদ্যম যে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আছে তাদেরই সহযোগিতায়। তো এখন আমরা চলে এসেছি আমাদের বিনাপানি যে ক্লাবের সামনে। তো এখানে কিছু মায়েদের নাম আমরা লিখিয়েছিলাম, তাদের হাতে শাড়ি তুলে দেব, আর ওনাদের উপস্থিতিতেই সেটা হবে। তো একেবারে শেষ লগ্নে আমরা এই শাড়িগুলো মায়েদের হাতে তুলে দেবো। আর এর পরেও কিন্তু আমাদের কর্মসূচি রয়েছে। এরপরে আমাদের যে গাছ এসেছে আপনারা দেখেছেন, সেই গাছগুলো কিন্তু এটার পরে কিছুটা লাগানো হবে, গাছ হ্যাঁ শুরুটা করা হবে।
শুরুটা করে
তো আগামীকাল সারাদিন ধরে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলবে, আর আজকে তার সূচনাটা হয়ে থাকবে। এখন আমরা মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। আর একটুখানি পরিচয় করিয়ে দিই, ওদিকে যারা এই নবোদ্যম লেখা যে ইউনিফর্ম পরে রয়েছেন তাদেরকে তো আপনারা বুঝতেই পারছেন, প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওরা রয়েছেন। আর তার ওধারে রয়েছেন আমাদের দয়াপুর বিনাপানি যুব সংঘের সভাপতি মাননীয় অরুণ মণ্ডল মহাশয়, আর এদিকে দিদিভাই রয়েছেন। আর এই যে বৃক্ষরোপণ কর্মসূচি যার একক উদ্যোগে হতে চলেছে তিনি হচ্ছেন মৃণাল কান্তি বেরা, আমাদের বাপিদা, বারুইপুর আমতলা থেকে এসেছেন। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করব। তবে তার আগে আমরা একটুখানি আমাদের ক্লাবের যিনি সভাপতি রয়েছেন তার মুখে দু এক কথা একটু বলার জন্য অনুরোধ করব। তো কাকা তুমি কিছু বলো।
দয়াপুর বিনাপানি যুব সংঘের উদ্যোগে তথা আমাদেরই বর্তমান আমাদেরই গাঁয়ের ছেলে পলাশ মণ্ডল, বিশেষত তারই উদ্যোগে যে স্বেচ্ছাসেবী যে সংস্থার সঙ্গে যোগাযোগ নবোদ্যম, আমাদের যে স্বেচ্ছাসেবীরা এসছেন ওনাদেরকে আমি ক্লাবে বিনাপানি যুব সংঘের পক্ষ থেকে স্বাগত, তাদের যথাযোগ্য সম্মান জানাচ্ছি যে প্রত্যন্ত এলাকায় আমাদের এখানে ওনারা যেভাবে স্বইচ্ছায় আমাদের এখানে এসছেন সেজন্যে ওনাদেরকে আমরা বিনাপানি যুব সংঘের পক্ষ থেকে বিশেষভাবে আমাদের সকলের পক্ষ থেকে এই দয়াপুরের স্থানীয় মানুষের তরফ থেকে অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। সাথে সাথে আমাদের বাপিদা যিনি এসছেন আমাদের এখানে ক্লাবের উদ্যোগেই যে গাছ লাগাবে বলে এসছেন, উনি যে কর্মসূচি নিয়ে এসছেন জানেন না, উনি নিজে বাঁশগুলো যে ঘেরা দেওয়া হবে সে বাঁশগুলো পর্যন্ত উনি নিয়ে এসছেন।
মানে
সেজন্যে আমি ক্লাবের পক্ষ থেকে ওনাকেও মানে সকলের পক্ষ থেকে অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। সাথে সাথে আপনারা যারা আছেন প্রত্যেককে শ্রদ্ধা জ্ঞাপন করে, আমাদের যেহেতু রাত্রি হয়ে গেছে, মেয়েরা সবাই চলে যাবে, আমরা পরবর্তী আরও গাছ লাগানো কর্মসূচি আছে, সেজন্য আপনাদের প্রত্যেককে যথাযোগ্য সম্মান জানিয়ে কর্মসূচি শুরু করার জন্য আমি অনুরোধ করছি। সাথে সাথে আমাদের পলাশকে, আমাদের স্নেহভাজন পলাশ ও যেভাবে এইভাবে উদ্যোগগুলো নিচ্ছে, আশা করি আগামী দিনে আরও সবার সঙ্গে যোগাযোগ করে এ ধরনের উদ্যোগের সঙ্গে আমরা বীণাপাণি যুব সংঘের পক্ষ থেকে সকলে সহযোগিতা এবং সব করতে পারবো, ক্লাবের পক্ষ থেকে সহযোগিতা করতে পারি।
হ্যাঁ, সবসময় থাকবো ক্লাবের পক্ষ থেকে।
এই জন্য সকলকে আবার অভিনন্দন জানিয়ে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আপাতত কর্মসূচি শুরু করার জন্য।
একদম আমাদের সময়ের দিকে লক্ষ্য রেখে অনুষ্ঠানটা এবারে শুরু করে দিতে হবে। যে মায়েদের হাতে শাড়ি তুলে দেওয়ার যে কর্মসূচি রয়েছে, কারণ তারাও অনেকক্ষণ ধরে বসে রয়েছেন। আমরা যেহেতু আর একটা জায়গা থেকে আসছি, আরও একটা খুশির কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমাদের এই যে দয়াপুর এবং পার্শ্ববর্তী যে পাড়া গ্রামগুলো রয়েছে, তো এবছর এই শারদীয়া উৎসবের প্রাককালে আমরা প্রায় ক্যামেরা এবং অফ ক্যামেরাতে সব মিলিয়ে প্রায় 500 মায়েদের হাতে আমরা পূজার উপহার শাড়ি তুলে দিতে পেরেছি। সঙ্গে গ্রামের 350 থেকে 400, সংখ্যাটা আর একটু বাড়বে কারণ 250 রয়েছে, মানে প্রায় 600 ছেলে মেয়েদের নতুন পোশাক এটাও আমরা তুলে দিতে পারছি।
আচ্ছা, ওই নবদ্যম কিন্তু আমাদের শুধু মানে শাড়ি নয়, ওনারা কিন্তু
হ্যাঁ, ওনারা ছোটদের জামা প্যান্ট এগুলোও নিয়ে এসেছেন, কিন্তু
নতুন সব পোশাক নিয়ে এসেছেন, কিন্তু ওগুলো একটু বয়সের সঙ্গে শর্টিং করতে হবে।
হ্যাঁ ওগুলো একটু হিসাব করতে হবে
ওটাও আবার আমরা পরবর্তীতে আমরা আবার ওগুলো ডিস্ট্রিবিউট করবো, মানে সেইভাবে যাদের প্রাপ্য হওয়া উচিত অন্তত।
একদম।
যাই হোক ওনাদের।
আর আজকের অনুষ্ঠানে সুস্মিতা অফ আছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, যারা রয়েছেন তাদের জন্য রান্না খাওয়ার ব্যবস্থা ওদিকে করার জন্য ও ব্যস্ত রয়েছে, যে কারণে ও এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারেনি। তো যাই হোক, আমরা এবার অনুষ্ঠানটা শুরু করি। আমাদের যে লিস্ট, সেই লিস্টটা কার কাছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, লিস্ট ধরে ভাই তুমি নামগুলো ডাকতে শুরু করো।
আচ্ছা আপনারা দিন, আপনারা দিন, আপনারা দিন।
উষা গায়েন।
উষা গায়েন, উষা গায়েন, গায়েন, উষা গায়েন।
উষা গায়েন, গায়েন, গায়েন,
হ্যাঁ আপনি, হ্যাঁ আপনি একটু বসুন, আপনার নাম ডাকলে আসবেন। হ্যাঁ সেই দিন। আচ্ছা,
স্বর্ণ বৈদ্য, স্বর্ণ বৈদ্য,
স্বর্ণ বৈদ্য।
স্বর্ণবৈদ্য,
আস্তে আস্তে।
ওই সাইডে একজন জানো তো বাইরে আসলে একটু বলবে আসতে।
বিনোদিনী মণ্ডল।
আপনি
বিনোদিনী,
আপনিও দিন, আপনিও দিন। না না দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা সে করলাম।
সচিতা গায়েন। সচিতা গায়েন।
সঞ্চিতা গায়েন।
সবিতা মণ্ডল।
আমি দিয়েছি ওখানে।
পরিতোষ কোথায়?
অনিতা মণ্ডল।
আমি ওখানে দিয়েছি।
পরিতোষ কোথায়?
আছে একটু বাপিদার সাথে যারা সহকারী এসেছে ওদের একটু দেওয়া হবে।
গীতা মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ, না এসো এসো, এক এক করে এসো,
গীতা মণ্ডল।
তারপরে দেওয়া হবে।
কমলা মণ্ডল। কমলা মণ্ডল।
কি নামটা কি?
কমলা, কমলা, কমলা,
এই কমলা, এই তুমি একটু পাশে গিয়ে বলে জোরে বলে দাও।
কমলা মন্ডল, কমলা মন্ডল, কমলা মন্ডল,
গৌরী মণ্ডল। গৌরী মণ্ডল।
এই একটাকে বলেছি ওনাকে। আচ্ছা
আমাদের পালার যে সংস্কৃতির জিনিসগুলো আনছে, আগের দিন দেখলাম ও ধারে ছাতা আবার এই কাপড় দিচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় দিচ্ছে বিভিন্ন।
তা ওকে ঈশ্বর মঙ্গল করুন আর আপনাদেরও যেন শুভকামনা করি।
আচ্ছা
গৌরী মণ্ডল।
নবদ্যমের পক্ষ থেকে ওনাকে
সবাই তোমার সহকারী যারা আছে সবাই
বীণা মণ্ডল।
হ্যাঁ আছে।
রোহিণী মৃধা। রোহিণী মৃধা।
এই ওই ওদের ডেকে আনো। না না ঠিক আছে, না ঠিক আছে। হ্যাঁ ওনারাও ডাকছে।
বাসন্তী মৃধা।
বাসন্তী মৃধা, বাসন্তী মৃধা।
তিন মেরে।
বাজেট একটুখানি ইয়ে করে নোট করে রাখলে
ভারতী সর্দার,
একটু শুনুন, ভারতী সর্দার।
ভারতী সর্দার,
পারুল মণ্ডল,
ভারতী সর্দার,
পারুল মন্ডল। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, আসুন। পারুল।
কমলা সর্দার, কমলা সর্দার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ললিতা সর্দার,
নামটা ঠিক আছে। আচ্ছা এসে
নিত্যমণি সর্দার, তাপসী সর্দার,
তাপসী সর্দার আসুন আসুন।
তাপসী সর্দারকে।
তাপসী, তাপসী সর্দার। আচ্ছা ওটা
খুকি সর্দার, খুকি খুকি সর্দার,
সর্দার।
সরোজিনী সর্দার,
সরোজিনী সর্দার। দাও না, কয়েকটা দাও।
সভাসী সর্দার, উষা সর্দার,
আচ্ছা ঠিক আছে,
ফুলবাসী সর্দার,
আমার ও কোনো ফ্যাক্ট নেই।
অনিতা মণ্ডল, অনিতা মণ্ডল, পারুল মণ্ডল,
ঠিক আছে।
বেমলা মণ্ডল,
ক্লাবের সদস্যদের হাত দিয়েও একটু এই প্রদানটা হচ্ছে মাঝে মাঝে।
গীতা মণ্ডল,
একটু একটু এসে এসো, লক্ষণ এসো। হ্যাঁ, সবাই একটু একটু করে দিক সদস্যদের।
প্রমিল সর্দার।
বিনাপানি থেকে শাড়ি বিতরণ করে আপ্যায়নে এলাম। এসে আমি একটু ভিডিও আপলোড করছিলাম, ডায়েরির ভিডিও। তারপরে এদিকে এসে দেখি দাদার টিম কাজে লেগে গেছে। এখানে রাত্রেই আমি ভাবলাম যে এত সারাদিন পরিশ্রম গেছে, এত ধকল গেছে, আজকে আর কিছু হবে না। দাদা এসে দেখি লাগিয়ে দিয়েছে। এখানে দাদা এগুলো কি গাছ লাগানো হচ্ছে একটুখানি বলুন।
রঙ্গন গাছ, এগুলো রঙ্গন গাছ আছে, হেজেল গাছ, আমার রঙ্গন গাছ হেজ করার জন্য করা হচ্ছে একদম।
রঙ্গন, এটা হেজ করার জন্য একদম এ মাথা ও মাথা বসানো হচ্ছে। এই যে এখানে গাছ রয়েছে, আর এখানে একদম সারি করে লাগানো হচ্ছে।
এখন তো সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা চিকেন পকোড়া আর চা বানালাম। আর ওনারা সবাই ওনাদের যে মহৎ কাজে ওনারা বেরিয়েছিলেন, সবাই ফিরে এসছেন। আমি তো যেতে পারিনি, বাড়ির দিকে ছিলাম। তো এখন সকলে মিলে এক জায়গায় চা পকোড়া খাওয়া হবে।
না, দেখুন এত দাম দিয়ে ফোন কিনবো না। এটার প্রাইসটা দেখুন।
কি স্যার, কত এটা? 40।
পেয়েছে 33টা 32, 32 সামথিং। AI sir, AI, ওই চাঁদের ফটো স্যার ওঠে না, চাঁদ গুগল লেন্সের মতো স্যার, চাঁদ স্ক্যান করে ওই।
ওদিকে দিদি ভাই,
চিকেন পাকোড়া। কৌশিক এসেছে চিফ গেস্ট। তো কৌশিক, তুমি নাও তো। হ্যাঁ তুমি নাও, আমি নিচ্ছি।
দিচ্ছি দিচ্ছি, আমি দিচ্ছি।
তো কদিন পরে ও এসছে, ওই জন্য ছেলেটাকে দেখা যেত না,
খাবে না কেন?
কেন নাও না, না না, তুমি খাও না নাকি?
আজকে এসছে। বাপিদা সঙ্গে কৌশিকেরও আলাপ হলো।
হ্যাঁ,
ওই যে লাল বিল্ডিং এর মালিক কৌশিক বাবু। আমিও গেস্ট হয়ে গেলাম।
সবাই গেস্ট,
এই সুস্মিতা ভালো কথা, ও কিন্তু চিকেন টিকেন খায় না, ওর একটু অন্য কিছু।
ওই জন্য চিকেন পকোড়া দিচ্ছিলাম, নিল না। আমি তো বুঝতে পারছি না, আমি মনে হচ্ছে
হ্যাঁ, ও আমার বাড়ি আরে এইরকম আমার বাগানে কাজ করে, বোনও জানে না, রান্না করেছে দুপুরবেলা খাবে, আমি তো খাই না, কি হবে?
হুম হুম।
আবার সেই তাতে ডিম সিদ্ধ করে ওই ঝোল আলু খাবে।
মাছ খাই তো, মাছ খান তো?
হ্যাঁ, মাছ খায়, ওই ওই তরকারি আলুর সঙ্গে মাছটা তুলে দিলেই হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো এই জেনে নিলাম, না হলে তো আমি তো এমনিতে এখন তো চিকেন রান্না হবে।
ভাজা মাছ আছে তো, হ্যাঁ, ওই চিকেন আলু তরকারি খাবে, ওই তো এক পিস মাছ দিয়ে দিলেই হয়ে যাবে,
আচ্ছা ঠিক আছে,
ও চিকেন আলুর তরকারি খাবে, কিন্তু চিকেনটা খাবে।
তাই তো বাবু, চলবে, অসুবিধা নেই।
তাহলে পকোড়ার থেকে চিকেনটা বের করবো কি করে?
পকোড়া থেকে নাই তরকারি থেকে।
দেবো।
সন্ধ্যাবেলা গল্পগুজব হচ্ছে। আমরা তো সারাদিন নানা কাজে ছিলাম, আর কি কি হয়েছে সেটা আপনারা দেখেছেন ইতিমধ্যে। তো এখন একটু চা বৈঠক হচ্ছে ডাইনিংয়ে বসে, ওদিকে জলঘরেও বসে গল্পগুজব হচ্ছে।
আর সৌরভ ভালো গান করে যা জানতে পারলাম, গিটার বাজিয়ে, কিন্তু গিটার নেই বলে একটু অস্বস্তি বোধ করছে, তবুও খালি গলায় সৌরভের গান একটা আমরা শুনবো।
খালি গলা অত ভালো লাগবে না।
আর যেমনই লাগুক আমরাই তো শুনবো, ভালো লাগিয়ে নেবো।
হ্যাঁ, গিটারে গিটারের সুরে যেটা লাগে সেটা লাগবে না, কিন্তু তাও ভালো লাগে।
সৌরভ গান শোনালে আমি একটা কবিতা শোনাবো।
একদম একদম।
আবৃত্তি শোনাবে অবশ্যই।
অরিজিৎ সিং এর দেখতে হবে। হ্যাঁ, একটা অন্য গান গাই একটা।
গানটা করো।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ। আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে। আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলা অনেক কথা কথা তুলেছিলে। শুধু শুধু ছুটে ছুটে চলা, একই একই কথা বলা, নিজের জন্যে বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি। আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি।
তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি।
এটাই গিটারের সাথে হলে দারুণ লাগতো, খুব ভালো লাগতো।
হ্যাঁ, গিটারটা পাশাপাশি বাজলে আরো শ্রুতিমধুর হতো।
এর আগের দিন গিটার নিয়ে আমরা কোথায় যেন গেছিলাম, তুমি গিটার বাজিয়ে আদিশা, যেখানে আমাদের স্কুল চলে নগরদোলা,
আটি ছাড়াতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, গানটা আপনি জলঘরে বসে শুনলেন।
ওখানে প্রোগ্রাম।
হুম হুম, জলঘর থেকে হাততালি দিলাম, তারপর উঠে আসলাম।
ও হ্যাঁ, তুমি তো ছিলে ওখানে। বসো না সুস্মিতা, বসো।
আচ্ছা, গান যখন শুনে ফেলেছি তাহলে কবিতা তো একটা পাঠ করতেই হয়।
হ্যাঁ, আবৃত্তি না শুনে তো ছাড়বো না।
কবিতা পাঠ করার মতো অবস্থায় নেই, কদিন ধরে যা কাশি হচ্ছে।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, একটু আগে জল খেয়ে নিলাম।
তো জীবনানন্দের সেই বিখ্যাত কবিতা বনলতা সেন, এটাই পাঠ করি।
ঠিক আছে।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। ধন্যবাদ।
বাচিক শিল্পীদের মতো, বাচিক শিল্পীদের গলা যেমন একটু ভারী ভারী হয়। রাতের বেলা কি গাছ লাগাচ্ছেন না পরিষ্কার করছেন?
হ্যাঁ, ওনারা অ্যাক্টিভ একদম।
অনেকটাই গাছ লাগিয়ে ফেলেছে।
এটা হেজ,
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি অনেক লাগিয়ে ফেলেছে।
যাওয়ার সময় তোমার এই গাছ লাগানো দাদুর সঙ্গে দেখা হলো, ছোট্ট উপহার আমার
আর ওরা তো এক্সপার্ট।
এদিকে সামনে।
তরফ থেকে।
Thank you.
হলো
কিন্তু এটা অলরেডি খোলা হয়ে গেছে।
দেখো তোমাদের পছন্দ হয় নাকি?
তার কারণ হচ্ছে ওনারা এটা চাইছিলেন অফ ক্যামেরায় দিতে এবং আমাদের ঘরে গিয়ে দিয়ে এসেছিলেন এবং সেখানে খোলা হলো, কিন্তু এমন একটা উপহার চাইছি সবাই দেখুক আর সবার সঙ্গে ভাগ করে এটা শেয়ার করতে। আর খুব পছন্দ এবং খুব মন ছুঁয়ে গেছে, শ্রেষ্ঠ উপহার বলা চলে।
খুবই আমাদের মন ছুঁয়ে যাওয়া।
তো উল্টো করে প্রথমে খুলছি, সবটা দেখাচ্ছি। আর ওনারা আরেকটা এনেছেন সৌরভের একটা বই, গল্পগুচ্ছ, তো সেটা সৌরভের কাছে।
তোমাদের পছন্দ হয়েছে শুনে খুব খুশি হলাম।
আমি সব বের করে সবই দেখাবো।
আরে এতক্ষণ অপেক্ষা করিও না দর্শক বন্ধুরা,
আমি তো একেবারে ডাইরেক্ট দেখাতে চাইছি। এইভাবে এইভাবে থাকতে লাগুক, আপনাদের মনে হচ্ছে কি আছে কি আছে কি আছে। এইবারে আমি ওইখানে বোর্ডে না গেলে কি আছে দেখা যাবে না।
দেখি আমরা পর্দায়।
সবাই সামনে চলে যাও। দেখুন আপনারা, এত সুন্দর মন ছুঁয়ে যাওয়া একটা উপহার। ওনারা বলছেন এটা সামান্য, এটা দেখাতে হবে না, এটা থাক বলে ঘরে গিয়ে দিয়ে এসছেন। আমাদের খুব পছন্দ হয়েছে। এখানে তো আমাদের তিনজনের ছবি আছে, আর ব্যাকগ্রাউন্ডে আছে লাক্সারি বোটে সবাই খাওয়া দাওয়া করছেন, ঘুরছেন, পেছনে আমাদের যে বনভূমি সেটা আছে, আর Sundarban Diary আছে। এবারে এখানটায় Sundarban কুকিং লিখতে দাদাভাই ভুলে গেছেন, সেটা বললেন যে এখানে লিখলে ভালো হতো আরও।
এর থেকে বড় উপহার আর কিছু হতে পারে না।
না, খুব খুশি আমরা।
আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
এই ছবিগুলো কবে কোথায় উঠেছিলাম ঠিক মনে পড়ছে না, মনে করতে হবে। তো এখান থেকে একটু আমাকে কেটে ওরটা আলাদা এরকম করে করে তিনটে ছবি এক জায়গায় করে এই ছবিটা জোড়া হয়েছে। এটা যখন লাইটটা অফ করব তখন অন্ধকার, আর এটা এরকম সুইচ চেপে দিলে এরকম। তো আপনাদেরকে দেখালাম, আর সবাই মিলে সন্ধ্যাবেলার আড্ডা তো জমে উঠেছে। আমি এখানে আর বেশিক্ষণ থাকবো না, এবারে রান্নার দিকে কিছুটা গোছানো হয়েছে, আর রাত্রি রান্নাবান্না আছে সেদিকটাই যাচ্ছি। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।